Tripura journalist union Khowai মহকুমা কমিটির সভা প্রথম সাধারণ সভা সম্পন্ন। খোয়াই টিকেডি রোড স্থিত একটি বেসরকারি প্রতিষ্ঠানে হয় প্রথম সাধারণ সভা। সভায় উপস্থিত ছিলেন সংগঠনের খোয়াই মহকুমা কমিটির সভাপতি সাংবাদিক কালিদাস ভৌমিক, সম্পাদক পঙ্কজ আচার্য, রাজ্য কমিটির সদস্য শেখর ভট্টাচার্য, সাংবাদিক আশিস চক্রবর্তী, বিমল দেববর্মা, সহ সম্পাদক বিপ্লব দেববর্মা সহ সংগঠনের অন্যান্য সদস্যরা। এদিনের সভায় সংগঠনের ভবিষ্যৎ কার্যক্রম ও সাংগঠনিক বিষয় নিয়ে বিস্তৃত আলোচনা হয়। সভায় বক্তারা সাংবাদিকদের পেশাগত উন্নয়ন, পারস্পরিক সহযোগিতা এবং সমাজের প্রতি দায়বদ্ধতা আরও সুসংহত করার আহ্বান জানান।
নমস্কার। আজকে সন্ধ্যা 7টায় ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন খোয়াই মহকুমা কমিটির প্রথম বার্ষিক সভা আমরা সবাই সদস্যদের সাথে মিলিত হই এবং এদিনের এই সভায় সম্পাদক, সভাপতি থেকে শুরু করে রাজ্য কমিটির সদস্য উপস্থিত ছিলেন শেখর ভট্টাচার্য, বিশিষ্ট সাংবাদিক আশিস চক্রবর্তী থেকে শুরু করে বিপ্লব দা এবং আমাদের বয়োজ্যেষ্ঠ রয়েছেন আমাদের বিমল দা এবং রয়েছেন আমাদের কালিদাস ভৌমিক, সৌরভ গোপ মহোদয় থেকে শুরু করে সুপ্রীত গোপ। তো আজকে আমরা মূলত যে সভা করার উদ্দেশ্য সেটা হলো আমরা আমাদের যারা সদস্যরা রয়েছে তাদের আমরা বার্ষিক যে একটা সভ্যবোধ সেটা আমরা প্রত্যেকের কাছ থেকে আহ্বান রাখলাম যাতে তারা সভ্যবোধ অভিযানে সামিল হয় এবং যারা জার্নালিস্ট ইউনিয়নের সদস্যপদ নিয়েছে তারা যাতে তাদের সদস্যপদটা দিয়ে দেয়। তার পাশাপাশি আমরা আগামী দিনে সংগঠনকে মজবুত করার লক্ষ্যে আপনারা জানেন যে ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন বিভিন্ন সময় সাংবাদিকদের স্বার্থে কাজ করে। আগামী দিনে যত আমরা সাংবাদিকদের স্বার্থে কাজ করি এবং আপনারা জানেন যে আমাদের মহকুমা সম্মেলন হয়ে গেছে, কিন্তু আমাদের জেলা সম্মেলন বাকি রয়েছে।